ছিলেন মাঠের নেতা, পরে হতে চেয়েছিলেন বোর্ডের নেতা, কিন্তু শেষ পর্যন্ত আর সেই সুখ হয়তো কপালে সইল না। একজন ক্রীড়া সাংবাদিক এই ঘটনাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন, ভাবছি বিসিবির এবারে নির্বাচন নিয়ে পিএইচডি করব, লিমিটলেস নোংরামি। প্রিয় দর্শক, কি নিয়ে কথা বলতে চাই তা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এই স্ট্যাটাসটি যিনি দিয়েছেন তার নাম রানা হাসান। আমার সাথে এবং এই মুহূর্তে বাংলাদেশের এই সিনিয়র ক্রীড়া সাংবাদিক আছেন। রানা ভাইয়ের সাথে আমরা একটু আলোচনা করব তিনি কেন আসলে বিসিবির এই নির্বাচন নিয়ে পিএইচডি করতে চান। জনাব রানা হাসান, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। পিএইচডিটা কেন করবেন, মানে কোন বিশ্ববিদ্যালয়ে করবেন বিসিবির এই নির্বাচন নিয়ে পিএইচডি?
ধন্যবাদ। না, ওইখানে আমার একটা কমেন্টস আছে ওইখানে একটা, সেটা হলো যে আমি যদি থিসিস পেপার পিএইচডি করার জন্য থিসিস পেপার লিখি, দেখার কেউ থাকবে না আর কি। মানে ব্যাপারটা এমনই হয়েছে, নোংরামি এমন পর্যায়ে গেছে, ওটা আসলে গা সহ একটা ব্যাপার হয়ে গেছে। আর ক্রিকেট বোর্ডের নোংরামিটা, যেই নোংরামির কথা আমি বলেছি, কারণ আমরা তো হ্যাবিচুয়েটেড স্পোর্টস পলিটিক্স নিয়ে, আমরা জানি কি হয় না হয়। কিন্তু যেটা আমি এবার দেখলাম এই গত 30 বছরের সাংবাদিকতা জীবনে এবং গত 92 97 থেকে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আদলে এত নোংরামি, এত ডাইভারশন, এত মানে ফ্লেক্সিবিলিটি আমি কোনো ইলেকশনেই দেখি নাই, কোনো জায়গাতেই দেখি নাই। আগে নোংরামি হয় নাই এটা বললে হয়তো অনেকে বলবে এর চেয়ে তো বেশি হয়েছে আগে। হ্যাঁ, অবশ্যই এর চেয়ে হয়তো বেশি হয়েছে, কিন্তু আগে সিস্টেমটা ছিল সব কিছু নোংরামিগুলো একটা গঠনতন্ত্র কিংবা একটা শেপ দিয়ে এনে তারপরে করা হতো। আর এইবার ওইসবের কোনো ধারাবাহিকাই নেই। আজকে এখন এটা মনে হচ্ছে, কালকে ওটা করবো, পরশু দিন এটা মনে হচ্ছে, মানে সব কিছু নিজের মতন করতে যায় নোংরামিটা একদম একদম গা সহ একটা ব্যাপার হয়ে গেছে।
সরাসরি একটু একদম নামের আলোচনায় আসি, যে নামটি নিয়ে আলোচনা হচ্ছে গত কয়েকদিন যাবত, কয়েক সপ্তাহ যাবত ইনফ্যাক্ট, তামিম ইকবাল, বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, তার বিসিবির প্রেসিডেন্ট ইলেকশন করার কথা এবং অনেক নাটকীয়তার পর আজকে দেখলাম তিনি তার মনোনয়নপত্র প্রত্যাহার করলেন এবং তার সাথে আরও অনেকে প্রত্যাহার করেছেন। তিনি প্রত্যাহার করে বেরিয়ে স্টেডিয়ামের বাইরে সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। তিনি বলছিলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে একটা কালো দাগ লেগে গেল, আপনারা বড় গলায় বলেন ক্রিকেটে ফিক্সিং বন্ধ করতে, তার আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন। এই যে উষ্মা প্রকাশ, মানে বিহাইন্ড the সিনটা কি, মানে আপনি তো নিয়মিত খোঁজ খবর রাখেন, ওতপ্রোতভাবে জড়িত এই ইন্ডাস্ট্রির সাথে।
এটা আসলে তামিম যেটা বলেছেন, এটা তামিমের ভার্সন ঠিক আছে, তবে তামিম কি সব কথা বলছেন আমার তো মনে হয় না তামিম পুরো সব ক্লিয়ার করে বলেছেন। তামিম অনেক কথাই খেয়াল করবেন, ওইখানে বলেছেন আপনাদের সবই জানা আছে, আমরা তো অনেক কিছুই জানি আপনার থেকে। তো তামিমে যখন ক্লিয়ার করলো, তামিম যখন বের হয়ে গেল ব্যাপারটা থেকে ক্লিয়ার করেই বের হয়ে যাওয়া উচিত ছিল। আমাদের কাছে তো অন্য অনেক ইনফরমেশন আছে, সব তো আমরা বলতে পারি না। তবে তামিমের যেই ঘটনাটা ঘটেছে, তামিম, হ্যাঁ তামিম ভুল হোক খারাপ হোক, তামিম কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে আমি প্রেসিডেন্ট হব। এই কারণে সে কোয়াবের ইলেকশন করে নাই, কোয়াবের সে কাউন্সিলর, কোয়াবের সাথে জড়িতই হয়নি, সে ক্রিকেট বোর্ডে থাকবে দেখে।
কিন্তু ক্রিকেট বোর্ডে এসে সে, আমরা যতটুকু বুঝতে পারছি, সে কোনো সিদ্ধান্তেই একদম স্থির ছিল না। সে ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত চেঞ্জ করেছে। হ্যাঁ, হতে পারে সে অনেক কিছু বুঝে পরিস্থিতির শিকার হয়ে সে বারবার সিদ্ধান্ত চেঞ্জ করেছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়, তামিম যে আজকে প্রেস কনফারেন্সে শেষবারের মতন কথা বলছে, তার তো ইলেকশন পার্ট শেষ, উইথড্র করা মানে তার ইলেকশন, তার সব কিছু খোলাসা করে আজকেই বলা উচিত ছিল। কারণ এখন সে বলতেছে একটা দাগ লেগে গেল, এই দাগের একটা অংশ কিন্তু তামিমরাও, এই যে দাগটা লাগলো, দাগটা যদি আপনি টান দেন একটা লেন্থ হবে তো, যে দাগটাই পড়ে যাবে, এই একটা অংশে কিন্তু তামিম থাকবে, তামিম এবং আজকে যারা উইথড্র করছে তামিম থাকবে। আজকের এই উইথড্রোর ব্যাপারটাও আসতো না যদি ওই যে চারজন মন্ত্রী মিনিস্টার কিংবা বিএনপির বড় নেতার ছেলে আছে, ওই পার্টটা, ওইটা যদি তামিম প্রথমেই বলছে যে ওইখান থেকে দুইটা করলেই কিন্তু আসলে এই গন্ডগোলগুলো হয় না।
রাজনীতিবিদদের ছেলে।
সব কিছু কিন্তু কালকে রাত্রে আমি যতটুকু জানি, কালকে রাত্রে 3টা পর্যন্ত একটা উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে একটা মিটিং হচ্ছিল, ওইখানে মোটামুটি কভার হয়ে গেছিল, সব কিছু কভার হয়ে গেছিল। কিন্তু হঠাৎ করে কি হলো এই কারণটা আসলে এখন আমাদের অনুসন্ধান করে বের করতে হবে যে রাত 3টার পরে কি হলো, তামিম হঠাৎ করেই তামিম ঘুরে গেল, সব কিছু কেন উল্টে গেল, এটা আসলে বোঝার ব্যাপার আছে।
আমিরুল ইসলাম বুলবুল যখন অনবোর্ড হলেন তখন থেকে কি আপনি একটু পরিবর্তন দেখতে পেয়েছিলেন সামগ্রিক নির্বাচনকে কেন্দ্র করে যে যা চলছিল?
তামিম বুলবুল ভাইয়ের ব্যাপারটা আসলে আরেকটা পার্ট। আমি নিজেও খুবই অবাক হয়েছি বুলবুল ভাইয়ের ইলেকশন করার প্রসেসের মধ্যে ঢুকাতে, কারণ বুলবুল ভাই দায়িত্ব নিয়েই বলছিল কিন্তু টি-20 খেলবো, শর্ট টাইমের জন্য আসছি, আমি একটা ভালো চাকরি করি, হ্যাঁ তেন অনেক কিছুই বলছিলেন। সেই জন্য আমি বিশ্বাস করি নাই যে বুলবুল ভাই ই করবে। যদি আমার পত্রিকায় আমি প্রথম লিখেছিলাম বুলবুলকে নিয়ে ছক, নির্বাচনী ছক, যেটা যখন ফারুক ভাইরা বাদ দিয়ে যাওয়ার কথাবার্তা চললো আর কি, হঠাৎ করেই বুলবুল ভাই আসলেন লাইমলাইটে, এসে হঠাৎ করেই বুলবুল ভাই প্রেসিডেন্ট হওয়ার জন্য আবার ই করলেন। বুলবুল ভাইয়ের ব্যাপারটা একদম পুরো আমরা যারা সিনিয়র আছি তারা বুলবুল ভাইয়ের তো একদম প্রথম থেকেই চিনি। এইরকম বুলবুল ভাইয়ের চেঞ্জটা আসলে আমরা এই বুলবুল ভাইটা চিনি না, আসলে আমি চিনি না, আমি ব্যক্তিগতভাবে এই বুলবুল ভাইটা চিনি না। বুলবুল ভাই আসলে যদি প্রথম থেকেই ঝেড়ে কাশতো কিংবা শক্ত থাকতো তাহলে আর এত নাটকই হইতো না, এত কিছুই হইতো না।
তাহলে কি একটা পর্যায়ে এসে তামিম ভার্সেস বুলবুল ইকুয়েশন দাঁড়াইলো?
অবশ্যই তামিম তো তখন তো সবাই, আমি থাকলে আমার সাথেও আমি ভার্সেস তামিম হয়ে যেত, তখন এক পর্যায়ে তামিম ভার্সেস অল আদার্স হয়ে গেছে। কিন্তু তামিমের ব্যাপারটা একদম স্পেসিফিক্যালি যেটা হয়েছে, তামিম আসলে এখনও তো ক্রিকেটারের গন্ধ আছে, খেলোয়াড়ের টাচ আছে শরীরের মধ্যে, এখনও ইয়াং ছেলে। প্রেসিডেন্ট পদটা কিন্তু আসলে একটু কিছু ম্যাটার করে, অন্য কিছু ম্যাটার করে। বুলবুল ভাইরা, হ্যাঁ বুলবুল ভাই তো সহজে মেনে নেওয়ার মতন না, কিন্তু তারপরে বুলবুল ভাইরা মেনে নেওয়া যায়। প্রেসিডেন্ট হইতে হলে আপনার কিন্তু শুধু ভালো প্লেয়ার হলেই হবে না, এই অনেক কিছু চলে, সবার সাথে মিলেমিশে থাকতে হবে। যেটা আমরা তো আমাদের কাছে যেসব তথ্য, তাতে তামিমের সাথে তার সহকর্মী কাউন্সিলরদের অনেক দূরত্ব ছিল। সবাই তামিম থেকে তামিমের সাথে সাথে থাকতো, কিন্তু মন থেকে কেউ থাকতো না তামিমের সাথে, আমার কাছে যেটা মনে হয়েছে। সুতরাং তামিম, আপনি যতই বলি আমরা তামিম বুলবুল ভাইয়ের এগেনস্টে, না আসলে তামিম একলা না, সবাই কিন্তু বুলবুল তামিমের এগেনস্টে চলে গেছিল শেষ পর্যায়ে।
এই 14-15 জন মনোনয়নপত্র প্রত্যাহার করার পর এখন তো বোর্ড ফুলফিল করাই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ওইদিকে 15টি ক্লাবের আবার হাইকোর্টের একটা স্থগিতাদেশ আছে, তারা অন্তর্ভুক্ত হইতে পারবে না।
এইখানে একটা ভাই, হ্যাঁ মানে নাটকগুলো, আমি যে নোংরামির কথা বলেছি, নোংরামির শেষ উদাহরণ হলো আমি যখন আপনি এখানে আসছিলাম তখন শুনলাম যে যেই 15টাকে কালকে বাতিল করা হয়েছে, বাতিল না, স্টে মানে আপাতত স্থগিত করা হয়েছে, কালকের পর থেকে কোর্ট তো বন্ধ এবং সব কিছু ওইভাবেই করা হয়েছে যে
মানে ছকে বাধা।
ছকে বাঁধা, লেট নাইটে লেট টাইমে করা হয়েছে যাতে আপনি অ্যাপিল করতে না পারেন, চেম্বার কোর্টে না যেতে পারেন, এইভাবেই সব কিছু কালকে করা হয়েছে। এবং তারা আর আপিলের সুযোগও পায় না। ওই 15 জন ক্লাব অটোমেটিক বাদ পড়ে গেছে। বাদ পড়ার পরেই কিন্তু তামিমরা চিন্তা করছে আমার তো ভোট কমে গেল, তামিমদের ওইখানে 8 9টা 10টার মতন ভোট ছিল, ওই জন্য তামিমরা সরে যাওয়া। কিন্তু আমি আস্তে আস্তে যেটা শুনলাম, ওই 15টাকে এখন চেম্বার জোটে পাঠানো হচ্ছে ওই স্টে অর্ডারটা, এবং ওই স্টে অর্ডারটা উঠায় নেওয়া হবে। উঠায় নিলে ওই 15 জন কিন্তু আবার ভোটার হবে। খেয়াল করছেন আপনি ব্যাপারটা? ওই 15 জন দিয়ে আবার ভোটার হয়, ওইখানে দুইজন ক্যান্ডিডেট আছে, একজন হলো ইফতেখার মিঠু, আরেকজন হলো মঞ্জুর হক মঞ্জু। এই দুইজনকে এদের সাথে নিয়ে আসবে, নিয়ে এসে এই 12 জনের একটা প্যানেল বানানো হবে।
তাহলে এই সামগ্রিক ঘটনা বিচার বিশ্লেষণ করলে আপনি কি এই বিসিবির নির্বাচনে সরকারি কোনো হস্তক্ষেপ দেখেন? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 2023 সালে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডে যে ঘটনাটা ঘটেছিল, সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে কোড অফ এথিক্স ভাঙার অভিযোগে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধ করেছিল ICC. বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি এরকম কোনো শঙ্কায় পড়বে কিনা,
খুব ভালো কোশ্চেন। আমি বলি, সেটা হলো যে প্রথম কোশ্চেনটা ছিল আপনার যে সরকারি হস্তক্ষেপ, সরকারি হস্তক্ষেপ ওপেন, এটা আসলে তামিম বলতেছে, আমরা পত্র পত্রিকায় বলতেছি, একদম ওপেন, যেটা চিন্তাও করা যায় না ক্রীড়াঙ্গনে, এই জিনিস চিন্তাও করা যায় না।
মানে কোনো সরকারি হস্তক্ষেপ দেখেন কিনা?
যেইভাবে হস্তক্ষেপ করা হয়েছে, যেইভাবে এটা ট্রিমেন্ডাস বাজে কাজ হয়েছে। এটা বাংলাদেশের স্পোর্টসে একটা সত্যিকার অর্থে তামিম যেটা বলছে কালো দাগ, আসলে এটা কালো দাগ। কিন্তু আমার কথা হচ্ছে কালো দাগে কিন্তু তামিমও পার্ট, আমি ওই আর গেলাম না ওই জায়গায়, ওইটা কালো দাগ আসলে আমিও স্বীকার করি কালো দাগ।
সরকারি হস্তক্ষেপ নোংরা মানে কি চূড়ান্ত পর্যায়ে নোংরামি হয়েছে, একটা মিথ্যার উপরে দ্বারা একটা সত্য প্রতিষ্ঠাতা করার একটা চিন্তা ভাবনা। আপনি অ্যাডহক কমিটির তো কোনো রাইট নাই আপনার মানে ই করার, সব স্থায়ী কোনো কিছুর মধ্যে অ্যাডহক মানেই তো অস্থায়ী একটা ব্যাপার। কিন্তু আপনি কি করতেছেন, ক্রিকেট বোর্ডে যারা পাঠাচ্ছেন সে হলো অ্যাডহক কমিটির একটা প্রতিনিধি। How dear you, এটা তো ঠিক না। আপনি নিজেই জানেন না আপনি অ্যাডহক কমিটি, এখন অ্যাডহক কমিটিতে আছেন, আপনি কালকে এই কমিটিতে থাকবেন কি না, কিন্তু আপনি ক্রিকেট বোর্ডে 4 বছরের জন্য চলে যাচ্ছেন। পুরো ব্যাপারটা একটা ফিশি, এটা হয় না আসলে ক্রিকেট কোনো খেলা কোনোখানে ইলেকশনে এই জিনিস হয় না। এইবার হয়েছে, আচ্ছা গেল। এখন আসেন আপনি ICC র ব্যাপারটা। সরি টু সে, এটা ICC আমি জানি না কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে নাকি, আমরা তো সাংবাদিক, আমরাও কোড অফ কন্ডাক্টে থাকি। তারপরেও বলবো ICC কোনো অর্গানাইজেশনই না, মানে খারাপ ভাষায় বলতে গেলে ভদ্রভাবেও বলা যায় থার্ড ক্লাস অর্গানাইজেশন। একটা স্পোর্টস অর্গানাইজেশন এরকম হওয়া উচিত না। যদি ICC কিছু করতেই পারতো তাহলে এই যে যখন ফারুক ভাই হলো, ফারুক ভাইরে যখন সরাইলো কিংবা ফারুক ভাই যখন হলো, যেই প্রসেসের মধ্যে হয়েছে তখনই কিন্তু ICC ইন্টারসেপ্ট করতে পারতো। ICC কোনো প্রকার হস্তক্ষেপ কিন্তু করে নাই। ভবিষ্যতে আরও করতে পারবে না কেন? ভবিষ্যতে এই যে 6 তারিখে ইলেকশন হয়ে গেলে দে আর ইলেক্টেড, ইলেক্টেড বোর্ডে কেউ হাত দিতে পারে না। আর ল্যান্ড অফ ল বলে একটা কথা আছে, ল্যান্ড অফ ল কিন্তু অনেক বড় জিনিস। ফিফাও মানে ল্যান্ড অফ ল, দেশের একটা আইন আছে, ওই দেশের আইনে কিন্তু ICC ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবে না। আমাদের মনে হবে ICC ভেঙে দিবে, এটা করবে ওটা করবে, এটা আসলে ঠিক না। ICC বড় জোর যেটা করতে পারে সেটা হলো যে বলতে পারে তুমি ব্যাখ্যা দাও, তুমি এটা হয়েছে ওয়ার্ল্ড আর্চারি থেকে একটা ব্যাখ্যা চাইছে, অলিম্পিকের থেকে ব্যাখ্যা চাইছে যে এই ফেডারেশনগুলো যে ভাঙতেছে বাংলাদেশে, এইগুলি ব্যাপারটা কি, ওরা বলে দিছে যে ল্যান্ড অফ লতে এই পলিসিতে আমরা ভাঙতেছি, সবাই মেনে নিছে। আর ICC র ব্যাপারটা, ICC আসলে সাসপেন্ড, শ্রীলঙ্কা আর বাংলাদেশে ক্রিকেট অনেক ডিফারেন্স আছে। বাংলাদেশের ক্রিকেটের যেই স্ট্রাকচার প্লাস যেই মার্কেটিংয়ের একটা ব্যাপার আছে, তো বাংলাদেশের ক্রিকেট শ্রীলঙ্কান ক্রিকেট মার্কেটিংয়ের চেয়ে মিনিমাম 5 গুণ বড় মার্কেট বাংলাদেশের ক্রিকেট। ICC এটাকে দূরে সরে রাখতে চাবে না। সুতরাং আপনার কোনো সম্ভাবনা নাই ICC রে দিয়ে বড় বড় জোর একটা কিছু হইতে পারে, একটা ওয়ার্নিং হইতে পারে, একটা ইয়েতে, সাসপেন্ডের মতন জায়গায় যায় নাই আসলে।
আচ্ছা, সেটা কিছু হলে নিশ্চয়ই আমরা জানবো। আপনি এই যে বিসিবির নির্বাচনকে নোংরামি বলছেন কিংবা স্পোর্টস পলিটিক্স বলে আমরা যা বলি, মানে খেলায় বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা বাফুফে, এটা তো হচ্ছে খেলার উন্নয়ন করার জন্য সংস্থা, এইখানে রাজনীতিকরণ কেন হয়? মানে আখের কি দেশের খেলার কোনো উন্নয়ন হয়?
না, আমি নিজেও অনেক ক্লাবের সাথে জড়িত। আপনাকে আমি বলি যে এই যে উন্নয়ন কিংবা এই যে রাজনীতিকরণ, স্পোর্টস পলিটিক্স কিন্তু সারা বিশ্বে আছে, অলিম্পিকে আছে, ইংল্যান্ডে আছে, জার্মানিতে আছে, ইন্ডিয়াতে আছে, সবখানে স্পোর্টস পলিটিক্স আছে। কিন্তু নোংরামি, এই পর্যায়ের নোংরামি কোনো জায়গায় নেই। কারণ কি, আমাদের অরিজিনাল পলিটিক্সটা নোংরামিতে ভরা। অরিজিনাল পলিটিক্সের নোংরামিতে ভরা দেখেই আজকে এই জায়গাগুলোতে আমরা অ্যাটাক করি। আপনি চিন্তা করেন কেন আমাদের যেই যে আজকে কথা উঠতেছে বিএনপির বড় বড় চার নেতার ছেলে, আমি কিন্তু দেখি নাই, আমি আমার এই সাংবাদিকতা জীবনে দেখি নাই এরা কোনোভাবে Cricket খেলাধুলার সাথে জড়িত ছিল, খেলাধুলার সাথে, not only cricket. এরা কোনোদিন আমি শুনি নাই এরা যার যার এলাকায় একটা বড় ই করা, বড় খেলাধুলার পিছনে ছিল, বিহাইন্ড the scene ছিল, কিংবা স্পন্সর করছে, এরকম কিন্তু শুনি নাই। কিন্তু হুট করে আজকে বিসিবি Cricket তো এখন একটা, বুঝেন তো, Cricket একটা বড় জায়গা, ওইখানে বোর্ড ডিরেক্টর হবে, টিভিতে দেখা যাবে, ওইখানে খালি চার নেতা নয়, মিনিমাম 20 জন কাউন্সিলর আছে এই দুই রাজনৈতিক দলের। এটা কিন্তু বিগত সরকারের সময় হয়েছে, কিন্তু বিগত সরকারের সময় আপনি বোর্ডের নামগুলো, এখনকার বোর্ডের নামগুলো দেখেন যারা আসতেছে, আর বিগত সরকারের সময় বোর্ডের নামগুলো দেখেন। বিগত সরকারের, আমি বলতেছি না আমি বিগত সরকার সব কিছু ভালো করছে, কিন্তু ম্যান হেড হান্টিংয়েও যদি আপনি যান, হেড হান্টিংয়ে গেলেও দেখবেন যে হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড, Cricket ব্যাকগ্রাউন্ডের লোকজন ক্রিকেট বোর্ডে ছিল। এখন যারা আসতেছে 75% out of cricket background, এদের পিছনে তার খেলা আপনি ইমপ্রুভমেন্ট চাবেন কিভাবে, হবে কিভাবে?
একদম শেষ প্রশ্ন, তাহলে এই পরিস্থিতির মধ্য দিয়ে বিসিবি গঠন হলে মানে খুব কি মসৃণ পথ চলা দেখেন সামনের দিনগুলোতে বিসিবির?
আমি বলি Cricket এইটা নিয়ে আমাদের চিন্তা খুব একটা করার দরকার নেই। কেন করার দরকার নেই? এটা হতাশাজনক উত্তর আমার। কারণ 18-র যে একটা কোটা আন্দোলন টান্দোলন, তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজ টিম বাংলাদেশ ট্যুরে ছিল, তারপরে সেই বছর ইলেকশনও ছিল ক্রিকেট বোর্ডের, সব কিছুই হয়েছে, দুইটাই হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরও হয়েছে, ক্রিকেট বোর্ডের ইলেকশন হয়েছে, আন্দোলনও হয়েছে। এত পেশাদারিত্ব আছে ক্রিকেট বোর্ডে, ক্রিকেট বোর্ড ফুল পেশাদার একটা প্রতিষ্ঠান, ওটা সিইও থেকে আরম্ভ করে। হ্যাঁ, চুরি চামারি এটা আমি আলাদা রাখলাম। মানে চিটাগাংয়ে খেলা হচ্ছে, আপনি ঢাকায় বসে আছে, পুরো সব অফিসিয়াল, চিটাগাংয়ে যাওয়ার দরকার নেই, ওই বিভিন্ন সেকশনের লোক আছে, ওরা করে ফেলতেছে। সুতরাং ভবিষ্যৎ মিশ্রণ পথটা কী হবে ক্রিকেট বোর্ডের জন্য, এটা আমাদের হেডেক না। আমাদের হেডেক হলো যারা ডিসিশন মেক করে, যেই জায়গাগুলো, টপ জায়গাগুলো, সবাই তো আর করে না, এটা আপনিও বুঝেন আমি বুঝি, 4-5 জন ডিসিশনে, তারা যদি একটু Cricket মানসিকতার হয় তাহলেই বাংলাদেশে Cricket ভালো জায়গায় যাবে। যেমন আর যাই হোক, বুলবুল ভাই আমার হয়তো পছন্দ হয় না, কিন্তু আমার ধারণা রিয়েল উন্নতি বুলবুল ভাইরে দিয়ে সম্ভব, কারণ একদম রুট লেভেল থেকে বুলবুল ভাই উঠে আসা, সাথে ফারুক ভাইও আছে, যদি এরা থাকে আমার মনে হয় ভালো পথ চলবে, এটা খুব একটা সমস্যা হবে না আসলে।
আর এই সবকিছু মিলিয়ে আমি নিশ্চয়ই প্রত্যাশা করবো আপনি পিএইচডিটা করেই ফেলবেন, থিসিসটাও নিশ্চয়ই আমরা পড়ার চেষ্টা করব।
হ্যাঁ, এটা জাস্ট ফান।
তামিম ইকবালের এই ইউটার্নকে কেন্দ্র করে সামগ্রিক বিসিবি নির্বাচনের যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কতটা সঠিক হয়েছে বলে আপনি মনে করেন, সেই মন্তব্যগুলো জানাতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। আমরা চাই কথা চলুক।